নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে হলে সর্বপ্রথম তার শৈশব জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 93 নম্বর সূরা, সূরা দুহার 6 নম্বর আয়াতে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনি বলেন তো, বাংলাদেশে ম্যানেজারের কাছে মেয়ে বিয়ে দিয়েছে বা নিজেই বিয়ে বসেছে, এরকম ঘটনা খুব বিরল না? খুব বিরল। অনেক সময় দেখা গিয়েছে যে আর কোনো পথ নাই, তিনিও ব্যবসা করতে পারছেন না, ম্যানেজার ছাড়া উপায় নাই, তখন হয়তো বা তার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে বা যে কোনো একটা কারণবশত মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওই সময়কার ওই যুগে তার অবস্থা, তার পরিবেশ, মক্কার যত ব্যবসায়ী ছিল সকলের যেই মূলধন ছিল, একলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার তার চাইতে বেশি মূলধন ছিল। আপনি মনে করেন যে যশোর জেলায় যত ব্যবসায়ী আছে সব ব্যবসায়ীদের ভিতরে যদি মনে করেন যে আকিজ গ্রুপ সবার বড়, তাহলে দেখলে সবাই তাকে রেসপেক্ট করবে কি না, সম্মান দিবে কি না? দেবে না? এবং কোনো গ্রুপ কোম্পানি যদি কোনো জায়গায় কোনো দাওয়াত দেয়, কোনো কিছু সংগঠিত করে, কোনো অনুষ্ঠান করে, সেই জায়গায় আকিজ গ্রুপকে রাখার চেষ্টা করবে কি না, যে আমাদের যশোরের সবচাইতে বড় কোম্পানি, তাকে রাখা যায়। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলার অবস্থানটা এমন ছিল যে মক্কা এরিয়ার ভিতরে যত ব্যবসায়ী ছিল সবার উপরে তিনি ছিলেন। সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখলেন যে এরকম চরিত্রবান, আমানতদার, ন্যায়পরায়ণ এরকম লোক তো দেখা যায় না, এ তো সাধারণ কোনো লোক না, সাধারণ কি লোক না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে হলে, চিনতে হলে তার চরিত্র, তার সিরাত সম্পর্কে জানতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং তার সাথে আরও একটি তেলাওয়াত করেছি সম্পূরক হিসাবে, 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত, যে আয়াত আমাদের অনেকেই জানেন, অনেক জায়গায় আলোচনা হয়। এই মাসে এই আয়াতটি প্রায় জায়গায় আলোচিত হচ্ছে। আয়াতটি হলো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ, উত্তম নমুনা। আদর্শ বলা হয় ব্যক্তির দৈনন্দিন চলাফেরা, উঠা বসা, এই সব কিছুকে আদর্শ বলা হয়। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন, কিভাবে বলতেন, কিভাবে তিনি লেনদেন করতেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করতেন, কিভাবে সমাজ পরিচালনা করতেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, এই সব কিছু রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে। সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে হলে সর্বপ্রথম তার শৈশব জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 93 নম্বর সূরা, সূরা দুহার 6 নম্বর আয়াতে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি তোমাকে এতিম অবস্থায় পেয়ে তোমাকে সহায়তা দান করিনি? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। কি ছিলেন? সবাই বলেন, এতিম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এতিমত্ব ঘুচিয়ে দিয়েছেন। সিরাত ইবনে হিশাম সহ অনেক সিরাত গ্রন্থে এই ঘটনা এসেছে, এই বর্ণনাটি এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, যখন শৈশবে ছিলেন, 7 দিন 8 দিন বয়স এরকম সময় হবে, ওই যুগের একটা পরিবেশ ছিল, ওই যুগের একটা নিয়ম ছিল যে মক্কায় খুব ঘন বসতি থাকার কারণে এখানে রোগ ব্যাধি সবচাইতে বেশি ছিল। এই কারণে গ্রাম অঞ্চলে সবাই দুধ খাওয়ানোর জন্য, প্রতিপালন করার জন্য দিয়ে দিত। বিভিন্ন এলাকা থেকে লোকজন এলো, ওই তায়েফের এলাকা থেকে হালিমাতুস সাদিয়াও এলেন, আরো আরো অনেক মহিলারা এলেন মক্কা থেকে বাচ্চা নেওয়ার জন্য, প্রতিপালন করবেন, বিনিময়ে কিছু টাকা তারা লাভ করবেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, এই ঘরের ভিতরে একজন বালক আছে, এতিম বালক, যার বাবা নাই, এমন টাকা কড়ি দেওয়া যাবে না। কেউ যদি অল্প টাকার বিনিময়ে এই বালকটাকে নিতে পারো, প্রতিপালন করতে পারো, নিতে পারো, খুব বরকতময় বালক, অনেক ভালো একটা ছেলে। কেউ নিতে চাইল না, কারণ যারা দূর দূরান্ত থেকে এলো প্রত্যেকের মনের ভিতরে আশা, ভালো ঘরের একটা ছেলে নেব যাতে করে ভালো কিছু পয়সা করে পাওয়া যায়। সবাই যখন শুনলো এতিম বাচ্চা, অসহায় বাচ্চা, কেউ আর নিতে চাইল না। ওদিকে আল্লাহর কি রহমত, আল্লাহর কি কুদরত, হালিমাতুস সাদিয়াও কোনো বাচ্চা পেলেন না। স্বামীকে বললেন এই বাচ্চাকে নেওয়া যায় কিনা। দুইজনে পরামর্শ করলেন, পরামর্শ করে ওই বাচ্চাটাকে তিনি নিয়ে নিলেন যে এই ছোট বাচ্চা, এতিম বাচ্চা মোহাম্মদ, এই মোহাম্মদকে এই আমি নিয়ে নিলাম। হালিমাতুস সাদিয়া বলেন, তাকে নিয়ে ওই রাতে তাঁবুর ভিতরে থাকলাম, আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। ওই ছেলেও খেলো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খেলো, আমার সন্তানও খেলো। ওই রাতে আমাদের খুব সুন্দর ঘুম হলো, অর্থাৎ আমরা একটা শান্তি আরাম অনুভব করলাম। পরের দিন যখন আমরা রওনা করলাম, আমাদের সাথে একটা দুর্বল উটনি ছিল, খুবই দুর্বল, আস্তে আস্তে হাঁটছিল।
হাঁটার গতি খুবই ধীরে ছিল, আমরা সবার পিছনে এসেছিলাম। আজকে আমরা যখন তার পিছনে চড়লাম, এত বরকত দেখতে পেলাম, পিঠে চড়ার সাথে সাথে এত দ্রুত চলা শুরু করলো। লোকজন আর ওই মহিলারা আমাদেরকে ডেকে বলল, ও হালিমা, গতকাল যে উটের পিঠে চড়ে এসেছিলে, যে উটনির পিঠে চড়ে এসেছিলে গতকাল, এটা কি সেটা নাকি? কয় সেটা। কয় কিভাবে এত তেজস্বী হয়ে গেল? অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে ওই উট দুর্বল থেকে সবল হয়ে গেল। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, সিরাতে ইবনে হিশামের ভিতরে এসেছে, অনেক মুহাক্কিকের সনদকে হাসান বলেছেন। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা বাড়িতে গেলাম, আমাদের যে কূপ ছিল কূপটা পানিতে পরিপূর্ণ হয়ে গেল, আমাদের গাছে ফসল বেশি ধরল, কাদি ভরা আমাদের খেজুর শুরু হয়ে গেল, যেখানে আগে অল্প ফলতো এখানে বেশি বেশি ফলা শুরু করলো। আমাদের যে বকরিগুলো ছাগিগুলো বিভিন্ন মরুভূমিতে চড়াতো, সেই জায়গায় তারা পেট ভরে আসা শুরু করলো, ওলান ভর্তি দুধ হয়ে গেল। লোকজন বলতে লাগলো, এলাকার লোকজন বলতে লাগলো, ও রাখালেরা, হালিমার ছাগল যেই জায়গায় চড়ে তোমরা কি ওই জায়গায় চড়াও না? হালিমার ছাগল দেখি দুধ ভর্তি হয়ে যায়, হৃষ্টপুষ্ট হয়ে গিয়েছে, আর আমাদের ছাগলগুলো দেখি খাবার পাচ্ছে না। তারা বলল যে আমরা এক জায়গায় খাওয়াই, একই মাঠ, মনে করেন এই কয়ার পাড়ার মাঠ, মনে করেন চৌগাছার মাঠ, কয় আমরা তো একই মাঠে খাওয়াই, একই মাঠে একই জায়গায় খাওয়ানো সত্ত্বেও হালিমাতুস সাদিয়া তার বকরিগুলো, তার ছাগলগুলো হৃষ্টপুষ্ট হয়ে যেতে লাগলো, হৃষ্টপুষ্ট হয়ে গেল, ওলান ভর্তি দুধ হয়ে গেল, আর অন্যের ছাগলগুলো খাবার না পেয়ে কৃষকায় হয়ে গেল, তাদের ওলানগুলো শুকিয়ে যেতে লাগলো। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা বরকতময় শিশু তিনি উপহার দিলেন হালিমাতুস সাদিয়ার জন্য। বরকতময় শিশু তিনি নিলেন, লালন পালন করতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বড় হতে লাগলেন। 4 বছর বা 5 বছর বয়সেই তার সিনাসাকের ঘটনা ঘটে গেল। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সাথে খেলছিলেন, হঠাৎ করে সেখানে জিবরিল আলাইহিস সালাম আসলো, এসে তাকে শুইয়ে দিয়ে তার বুক চিরে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। সহিহ মুসলিমের বর্ণনা এটা এসেছে, সহিহ বুখারীর বর্ণনা এসেছে যে মেরাজের রাত্রিতেও তাকে সিনাসাক করানো হয়েছিল। অর্থাৎ আমাদের দেশে বর্ণিত আছে 3 বার বা 4 বার সিনাসাক হয়েছে, আর সহিহ হাদিসে বর্ণিত হয়েছে 2 বার সিনাসাক হয়েছে। কয়বার? অর্থাৎ 2 বার প্রমাণিত, আর একবার বা দুইবার প্রমাণিত নয়। 10 বছর বয়সে এবং নবুয়তের আগে যেই ঘটনা আমাদের দেশে বিভিন্ন জায়গায় বলা হয় এটা প্রমাণিত না। 4 বছর বা 5 বছর বয়সে এবং মিরাজের রাত্রে। এই দুটি বিষয় সহিহ বুখারী, মুসলিম এবং অন্যান্য অনেক গ্রন্থ দ্বারা কি প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বাড়তে লাগলো, আনুমানিক 15 অথবা এর আশেপাশের বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাদের সাথে হিলফুল মুতাইয়াবিন, যেটাকে বাংলাদেশে বলা হয় হিলফুল ফুজুল, সেই জায়গায় যোগ দিলেন। উদ্দেশ্য হলো একটাই, কিভাবে সমাজ থেকে অশান্তি দূর করা যায়, কিভাবে সমাজের মানুষকে ভালো কিছু করা যায়, কিভাবে সমাজের মানুষকে হেল্প করা যায়। আমরা এখন ইবাদত বন্দেগী বলতে, ইসলাম বলতে বুঝি সালাত আদায় করা, সিয়াম পালন করা, হজ করা, যাকাত করা, কোরবানি করা, এগুলো আমরা ইসলাম বুঝি, এগুলো ইসলাম, তাতে কোনো সন্দেহ নাই। এর বাইরে আরো ইসলাম আছে, প্রতিবেশীর খোঁজ খবর রাখা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানো, অর্থাৎ আমার এলাকায় কে গরিব আছে তাকে আমি কিভাবে সাহায্য করতে পারি, আমার এলাকায় কে অসহায় আছে, আমার এলাকায় কে অসুস্থ আছে তাকে আমি কিভাবে একটু সহায়তা করতে পারি, কথা দিয়ে, সান্ত্বনা দিয়ে, টাকা পয়সা দিয়ে, অথবা কারো কাছ থেকে টাকা পয়সা এনে বিভিন্নভাবে আমি সাহায্য সহযোগিতা করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল মুতাইয়াবিন বা হিলফুল ফুজুলে তিনি এই উদ্দেশ্য করে যোগ দিলেন যে কিভাবে মানবতার সেবা করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আর রহমান 55 নম্বর সূরার 60 নম্বর আয়াত, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। ইহসান বা দয়া অনুগ্রহের প্রতিদান দয়া অনুগ্রহ ছাড়া আর কি হতে পারে? অর্থাৎ আমি যদি কারো প্রতি দয়া করি, কারো প্রতি হাত বাড়িয়ে দেই, আল্লাহ আমার প্রতি দয়া করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এজন্য আপনাকে আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা একটু ভালো করে ফলো করতে হবে যে তিনি কি শুধু নামাজ রোজা করতেন? আমরা তো 4-5টা জায়গায় কলুর বলদের মতো ঘুরছি ঘুরছি, ওই 4-5টা বিষয় নিয়েই ঘুরছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনটা কিভাবে অতিবাহিত করলেন সাধারণ মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, এরপরে ধর্ম বর্ণ সবার জন্য তিনি কিভাবে রহমাতুল্লিল আলামিন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন 21 নম্বর সূরা, কত নম্বর সূরা সবাই বলেন? আমার সাথে মাঝে মাঝে কথা বলবেন, তাহলে আপনাদের মুখস্থ থাকবে। সূরার নাম কি? আল আম্বিয়া। সূরা নম্বর কত? 21। 21 নম্বর সূরার 107 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা, আর আমি তোমাকে সমস্ত জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তিনি আমার জন্য রহমত, আপনার জন্য রহমত, মুসলিমের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, হিন্দুর জন্য রহমত, বৌদ্ধের জন্য রহমত। অর্থাৎ আমি আপনি যদি তাকে ফলো করি আল্লাহর রহমত আমার উপর আসবে, আর হিন্দুরা যদি তাকে ফলো নাও করে তার উসিলায় অনেক গজব থেকে তারা রেহাই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্য আমার নবী রহমত। আমার নবীর কারণেই আল্লাহ অনেক আযাব গজব থেকে আপনাকে আমাকে ফেরাচ্ছেন। আল্লাহ বলেছেন যে তারা বলে, কোরআনে আছে যে তারা বলে, ইহুদি খ্রিস্টানরা বলে যে আমরা তো মোহাম্মদকে অমান্য করছি, কোরআন সুন্নাহকে অমান্য করছি, কোরআনকে অমান্য করছি, তাহলে আমাদের উপর আল্লাহর গজব আসে না কেন? আল্লাহ বলছেন কখনো নয়, তুমি তাদের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ গজব নাজিলকারী না। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ নবী থাকার কারণে কি গজব নাজিল হচ্ছে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অল্প বয়সেই ওই জাহিলি যুগের অবস্থাগুলো দেখে হিলফুল মুতাইয়াবিন বা হিলফুল ফুজুলে তিনি যোগদান করেছিলেন, যাতে করে সমাজের মানুষের উন্নয়ন করা যায়, সমাজের মানুষকে সাহায্য সহযোগিতা করা যায়। আল্লাহু আকবার বলেন।